এটা তারা আর এটা ইমরান ভাইয়া, শাহিন ভাইয়া, তারপর ওটা বড় বাসা আসছি, ভাইয়া এসব অ্যারেঞ্জ করে রাখছে। ইমরান ভাই বাসা থেকে বের হলাম, এখন এখানে আর দুইটা ভাইয়া আছে, ওনাদের বাসায় যাচ্ছি।
আমরা তো অনেক দুইটা
আমরা সবাই যাচ্ছি
কোথায় যাচ্ছ আমাদের সাথে?
ক্যাম্পাসে।
ওকে, এখানে একটু গ্রাম মতো দৃশ্য আছে, এখানে ভাজা হচ্ছে। কত করে এখানে বসতে হবে, আসো। এই ক্যামেরা সবাই কে কে আছে একদম ক্যামেরা দিকে দেখাও, হাই দাও।
Hi hi.
আপনি হাই দিতে হবে।
আমি আমার আজকে ব্লগ এখান থেকে স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
Fish hunting there and they're floating on
বক পাখি, শহীদ মিনার না?
চলো নামাজ।
এখন আবহাওয়া মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো আছে। ঘরে আমরা যখন গেছিলাম আপা বাসায় অনেক গরম ছিল, প্রচুর গরম।
হ্যাঁ, দুপুর বেলা তো অনেক গরম ছিল।
তা যে আসার সময় এই পথ পড়ছিল না, তখনও আবহাওয়া ভালোই লাগছিল এখানে, আর এখন তো আর বেশি ভালো।
হ্যাঁ, ভালো ছিল, গাছপালাও ছিল। হ্যাঁ।
খুব ভালো পিসফুল ঠান্ডা ওয়েদার আছে। আম্মু কেমন লাগতেছে? ভালো, সুন্দর, ভালো, অনেক বড় জায়গা আছে। হ্যাঁ, এখানে আসছে ইমরান ভাইয়া। ইমরান ভাইয়া তিনটা, দুইটা ছেলে একটা মেয়ে। খাচ্ছি তো
লন, ওই ওর একটা দিন, আরেক ভাইয়ের একটা দিন।
ন মামা দিচ্ছে যে ন।
ওটা না, আপনি ওই যে আমি ওইখান থেকে নিয়ে
কোথায় যাচ্ছি এখন আমরা?
এখন আমরা যাচ্ছি
বক দেখতে।
বক দেখতে।
চলো
চলো এখন
নাম হয়ে গেল
এই দেখ আল্লাহ আরামসে ঠিকভাবে।
আমি দিদি ভাইয়া,
শাপলা ফুল বন্ধ।
তোমাদের ডিপের মধ্যে আছে না?
এখন এটা আমি একটু কনফিউজ, কারণ কি গোলাপি তো পদ্ম ফুল বলে নাকি?
ও আচ্ছা, অনেক সুন্দর, আমাদের কিন্তু এখানে আমরা ছবি তুলে দেখছেন এই গাছ লাগে সাজদা করতেছে না তো, এই যে লাগে কালকে ঝড় তুফান হয়েছে ওটাই তা সাজদাই চলে গেছে। আব্বা আর ইমরান ভাই কাঁঠাল পারবে কি পারতেছে, কাঁঠাল পারতেছে, হইছে, হাত ব্যথা হয়ে যাবে, আসে পড়েন, এখন সন্ধ্যা হয়ে গেছে।
রাতে
এখানে বাচ্চা পার্টি অনেক, আর এখানে আছে এনি অনেক, এই আফরিনও আছে। এখন আমরা খাওয়া দাওয়া করতেছি বিকাল, হ্যাঁ thank you.
লাইক আর Subscribe করতে হবে,
আর এখানে আমরা বিকালে নাস্তা তৃতীয়বার খাচ্ছি।
কমেন্ট করে দিয়েন, comment,
ওকে
সবাই কমেন্ট লাইক share করে দিন।
share, comment, like, share and subscribe অবশ্যই করে দেবেন।
ইনশাআল্লাহ, ঠিক আছে, thank you. আমরা তৃতীয়বার নাস্তা খাচ্ছি কিন্তু, একবার রুবিনা আপা বাসা খাই খাওয়া দাওয়া করছি বিকালে নাস্তা, তারপর ইমরান ভাই বাসায়, আবার ইমরান ভাই সব নিয়ে আসছে, তারপর এখন আবার কি নামে শাহিন ভাইয়া আছে, উনি সব কিছু এসব নিয়ে আসছে, তার সব কিছু মিলাই দিলাই এখন আমরা তৃতীয়বার আবার খাওয়া দাওয়া করতেছি।
হ্যাঁ।
তোমার কিছু লাগবে বাবা? হুম, বড় ভাবি আসেন। চিকেন রান্না হচ্ছে, বড় ভাইয়া। হ্যাঁ,
আমি কাজে আসলাম চাচা, আমি
না না, কোনো কথা নেই, আমরা তো আসলে চলে গিয়েছিলাম।
কম পাই।
ও এটা কত রোগ বাংলা
দেশের মতো দৃশ্য। এটা খুব আগে আমলের বাড়ি, এটা ইনি ঠিক করেছে এই সাইডে, তারপর কিছু জিনিস আছে ওইটাই এরকমই রাখা আছে।
আরে উপরে আ যাও,
আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি চলে যাব, বাট ভাবিরা ভাইয়ারা সবাই চাচ্ছিল আপুরা আমরা থাকি, তা যা হোক আজকে থাকা হবে। আর এই যে কি আছে, ভাজি আছে, এই কি কি আছে এটা?
এই আমি এর মধ্যে চলো, আমি এখানে বসি।
ডাল আছে, তারপর মাছ বোনা আছে, মুরগি মাংস আছে, ভাজি আছে, ভর্তা আছে,
আচ্ছা আচ্ছা, অনেক কিছু অ্যারেঞ্জ করা হয়েছে।
সালাদ আছে।
আমাদের ইচ্ছা ছিল আমরা বাসা চলে যাই, বাসা যাই খাওয়া দাওয়া করবো। এখানে এনভায়রনমেন্টও খারাপ হয়ে গেছিলো, বৃষ্টি বৃষ্টি ঝড় তুফান এরকম। আমরা ভালো হয়েছে ঘুরে ফিরে আসার পরে এরকম এনভায়রনমেন্ট হয়েছে, দেখা যাচ্ছে যে কি বলে আবহাওয়া, ঝড় বৃষ্টি তুফানে যে বাতাসে না ভিতরে আসতেছে। যা হোক আল্লাহর রহমতে এরকম হয় নাই, মানে স্টার্টিং মতো অনেক হয়েছিল পরে সময়।
তোমরা সবাই আসো না, কি ব্যাপার? আমাদেরকে
আচ্ছা ঠিক আছে, অনেক সময় পার হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া স্টার্ট করি।
এই পাগ্গা।
bangladesh আসার পরে মাছ খাওয়া হয় না, আজকে মাছ খাওয়া হবে। আর আজকে প্রথম শুটকিও খাওয়া হয়েছে ভাতিজি বাসা, এখন ভাতিজা বাসায় আব্বা মাছ খাবে। এখানে শুটকি ভর্তাও আছে, খায় তারা নাও। দেখি ঝড় তুফানের জন্য বাতাস কি বাবা।
হইছে, আমাকে আর দেন না।
পড়েছি আমি ঢাকায়
অনেক বছর পরে আব্বা এসব ভাইয়া ভাবি, ভাবিরা তো বসেই নেই, শুধু কি বলে তারা আর ইমরান ভাই বসছে।
এয়ারপোর্টের মধ্যে আসছি আমি। হ্যাঁ।
আপনি তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, আমি আপনার আগে খাওয়া দাওয়া করে শেষ করে ফেলছি।
ও কিন্তু আমার বড় ভাইয়ার ছেলে, হ্যাঁ ভাতিজা। হ্যাঁ আমি তো বাংলা বলতে পারি না, ভাতিজা। আচ্ছা, আমার আপনি বাবা খাওয়া কমপ্লিট, সবকিছু অনেক মজা হয়েছিল, বাট ডাল আমাদেরকে সব থেকে বেশি মজা লাগছে। এটা কি আপনাদের গাছে আম দিয়েছেন?
না না, কিনে আনছি, গাছের আম এখনো বড় হয় নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা অনেক মজা হয়েছে, মাছও মজা ছিল। এখন প্রায় 11:30 পার হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করছি, গল্প টল্প করতেছিলাম, আর এখন আমরা আসছি। এটা ভাইয়া সব দিল, চার ভালো অনেক কিছু তো আছে এখানে, ভালো সব কিছু তো আছে এখানে আপনার।
হ্যাঁ, মোটামুটি আছে অনেক।
তা দেখেন এখন 12টা বাজবে, তা কাস্টমাররা ভালোই আছে।
ওকে ভিউয়ার্স, আজকে আমি আমার ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
12টা বাজবে আর আমরা এখানে বসে আছি, আর সব আছে এখানে। এই চা খাওয়া হচ্ছে, রাত 12টা বাজতেছে কিন্তু জানেন, এখন রাত 12টা 10 বাজতেছে। আর এখানে আফরিন চিপস খাচ্ছে, আপনারা চা খাইছেন। এখানে ভাবি আর রুবিনা আপা কথাবার্তা বলতেছে। পিচি চিপস খাচ্ছে। আর এখন সময় কি হচ্ছে, ঘড়ি কই? আচ্ছা ঘড়ি তো নেই, আমি এমনি মোবাইল দেখে সময় বলে দিই, 12:30 বেশি বাজতেছে।